সোনালি যুগের সেনানীরা বিদায়ের পর থেকেই যেন অন্ধকারে নিজেদের হারিয়ে খুঁজছে Brazil জাতীয় football দল। ২০১৪ বিশ্বকাপে জার্মানির কাছে ৭-১ গোলে লজ্জার হার এখনও ভুলতে পারেননি সমর্থকরা। ২০১৮ রাশিয়া বিশ্বকাপ ব্যর্থতার পরের বছর অলিম্পিকে স্বর্ণজয় কিছুটা আশার আলো হয়ে এসেছিল সেলেসাওদের। তবে কাতার বিশ্বকাপে আবারও সেই পুরনো চেহারায় Brazil. ক্রোয়েশিয়ার কাছে কোয়ার্টার ফাইনালে হয় স্বপ্নভঙ্গ। কোপা আমেরিকার সবশেষ আসরে নিজেদের মাটিতে আর্জেন্টিনার কাছে হেরে শিরোপা হাতছাড়া হয় তাদের। এরপরেও টনক নড়েনি ব্রাজিলের। কোচ নিয়েও কম জল খোলা হয়নি। অ্যানচেলত্তির পেছনে ছুটে অনেকটা সময় নষ্ট করেছে সিবিএফ। তিতে অধ্যায় শেষে দিনিজ, এরপর দরিভাল জুনিয়র। তবে কোনো কাণ্ডারি ত্রাণকর্তা হতে পারেননি ব্রাজিলের। এবার যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকাতেও হলো ভরাডুবি। উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে বিদায় নিতে হয়েছে তাদের। এমন বিদায়ের পর কোচ দরিভাল জুনিয়র নিজেই ব্যর্থতার দায় মেনে নিয়েছিলেন। এবার দলের নির্ভরতার প্রতীক ভিনিসিয়ুস জুনিয়রও নিজের কাঁধে নিয়েছেন দলীয় ব্যর্থতার দায়। কোপার গ্রুপ পর্বে নিজেদের শেষ দুই ম্যাচে হলুদ কার্ড দেখে নিষেধাজ্ঞায় পড়েছিলেন ব্রাজিলের বড় তারকা ভিনিসিয়ুস। কোয়ার্টার ফাইনালে বাম প্রান্তে তার অনুপস্থিতি বেশ ভুগিয়েছে ব্রাজিলকে। রদ্রিগো পারেননি প্রত্যাশা পূরণ করতে, আর স্ট্রাইকার হিসেবে Endrick ফিলিপে ছিলেন পুরোপুরি ব্যর্থ। নিজের ইনস্টাগ্রামে লম্বা এক পোস্ট করে জানিয়েছেন হতাশার কথা।
আবারও পেনাল্টিতে হতাশার সেই অনুভূতি ফিরে এসেছে। আমি দুই হলুদ কার্ড দেখে ব্যর্থ হয়েছি। আবারও দলের বাইরে থেকে আমি বিদায় দেখেছি। এবার আমার দায় ছিল, আমি জানি কিভাবে সমালোচনা নিতে হয়, এমনকি সেটা যতই নির্মম হোক।
কোপায় বিদায় নিশ্চিত করা ব্রাজিলের লক্ষ্য এখন ২০২৬ বিশ্বকাপ বলে মনে করেন ভিনিসিয়ুস। সে লক্ষ্যেই কাজ করতে চান তিনি।
আমি জানি সবাই আমাদের নিয়ে হতাশ, তবে আমরা ঘুরে দাঁড়াবই। 2026 বিশ্বকাপে হারিয়ে যাওয়া সেই ব্রাজিলকেই খুঁজে পাবেন সমর্থকরা, এটা আমার বিশ্বাস। সে লক্ষ্যে কাজ করতে চাই আমরা।
পারভিন আক্তার, সময় সংবাদ।